হ্যালো, আরে বাপরে,
ডন বাদশা, ডন বাদশা।
এই ভিডিওটি শাকিব ও জিৎ ফ্যানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অনেক কিছু জানতে পারবেন। তুফান ঝড়ের পর এবার আসছে লায়ন নামের একটি সিনেমা। সিনেমাটি চলতি বছরের শেষের দিকে শুটিং শুরু হতে যাচ্ছে। নতুন এই সিনেমার পরিচালক Raihan Rafi, যেখানে নায়ক থাকবেন বাংলাদেশের শরীফুল রাজ ও কলকাতার টলিউড কিং সুপারস্টার জিৎ। আজ জিৎ নিজেই এক সাক্ষাৎকারে এই খবর নিশ্চিত করেছেন।
Hi friends, don't forget to like, comment and share. And yes, subscribe.
অন্যদিকে মেগাস্টার শাকিব খানের বরবাদ নামের একটি সিনেমা একই সাথে 2025 সালে রোজার ঈদে আসতে চলেছে। 2016 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা শিকারি বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনায় নির্মিত হয় এই চলচ্চিত্র। সিনেমাটির বাজেট ছিল 4 কোটি টাকা, ইনকাম করেছিল 7 কোটি টাকা। অন্যদিকে একই সাথে মুক্তি পায় ভারত বাংলা যৌথ প্রযোজনায় ডন বাদশাহ। এই সিনেমাটির বাজেট ছিল 4 কোটি টাকা, ইনকাম করেছিল 4.5 কোটি টাকা। এবার রোজার ঈদে জমে যাবে ঈদের গানের সাথে।
ঈদ এসেছে, ঈদ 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 এসেছে।
আশা করা যায় দুইটা সিনেমাই ভালো চলবে, কারণ ঈদে একটা সিনেমাতে ভক্তদের মন ভরবে না। লায়ন সিনেমার প্রসঙ্গে Raihan Rafi বলেছেন, লায়ন হবে অ্যাকশন সিনেমা। এই সিনেমার বেশিরভাগ শুটিং হবে উত্তাল সাগরের বুকে। এখানে জিৎ রাজ দুজনেই নায়ক রূপে থাকছেন। লায়ন যৌথ প্রযোজনায় নির্মিত হতে যাচ্ছে। ভারত থেকে থাকছে শ্যাডো ফিল্মস, বাংলাদেশ থেকে থাকছে আরও দুটি প্রোডাকশন হাউস। নায়িকারাও থাকছেন বাংলাদেশ ও কলকাতা থেকে। আপনি কোন সিনেমাটা দেখতে আগ্রহী প্লিজ কমেন্ট করে এখনই জানান। ভিডিওতে লাইক দিতে কিন্তু ভুলবেন না।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম।